আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিয়ে আসলাম আমাদের ব্ল্যাক কাপ। আপনারা যারা মাছ চাষ করেন, পুকুরে অবশ্যই বিভিন্ন ধরনের শামুক হয়, সেই শামুক নিধনকারী মাছ হচ্ছে ব্ল্যাক কাপ। আমাদের কাছে বিভিন্ন সাইজের ব্ল্যাক কাপ অ্যাভেলেবেল আছে। আপনারা যারা পুকুরে শামুক নিয়ে চিন্তিত আছেন, আমাদের কাছ থেকে ব্ল্যাক কাপ নিয়ে পুকুরে ছাড়বেন। আমাদের কাছে বিভিন্ন সাইজের ব্ল্যাক কাপ অ্যাভেলেবেল আছে। আপনাদের যাদের লাগবে যোগাযোগ করবেন। বিগ সাইজের আছে, মাঝারি সাইজের, যেই কোনো সাইজের মাছ আছে আমাদের কাছে। আমাদের কাছে বিভিন্ন সাইজের মাছ আছে অ্যাভেলেবেল। আমাদের এই ভাই, বড় ভাই, ভাই, কি নাম আপনার?
মোহাম্মদ মামুন।
মোহাম্মদ মামুন ভাই, কোন জায়গা থেকে আসছেন আপনি?
আমি আছি হাটহাজারী।
হাটহাজারী, চট্টগ্রাম হাটহাজারী থেকে না? ও, ব্ল্যাক কাপ নিছেন আমাদের থেকে?
জি, আপনাদের কাছে নেই।
আমাদের থেকে আগে মাছ নিছেন?
হ্যাঁ, অনেক বার নিছি, 5 বছর আছে।
5 বছর আগ থেকে নিতেছেন না? ওনার জন্য সবাই দোয়া করবেন। উনি আমাদের থেকে ব্ল্যাক কাপ নিছে, আরও অন্যান্য মাছ নিছে। আপনাদের যাদের বিভিন্ন ধরনের মাছের রেণু বা পোনা লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের কাছে সব ধরনের মাছ আছে। পাশে ব্ল্যাক কাপ গণা হইতেছে, ওনার 100 পিস মাছ। আমাদের ঠিকানা হচ্ছে কুমিল্লা জেলায় নাঙ্গলকোট থানা অবস্থিত নাঙ্গলকোট দৌলতপুরে। আপনাদের যাদের বিভিন্ন ধরনের মাছের রেণু ও পোনা লাগবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।